চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। চিরকুটে লেখা শেষ বার্তা, খুলশীতে কি ঘটেছিল সুমনের সঙ্গে, বিস্তারিত জানুন সম্পূর্ণ ভিডিওতে। চট্টগ্রাম নগরের খুলশী এলাকায় একটি ভাড়া বাসা থেকে উদ্ধার করা হলো চবি আরবি বিভাগের শিক্ষার্থী ওমর ফারুক সুমনের ঝুলন্ত দেহ। রাত 8:30টার দিকে পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে যায়। সিলিং ফ্যানের হুক থেকে তাকে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। পরে মরদেহ নিচে নামানো হয়। ঘটনাস্থল থেকে পাওয়া গেছে একটি চিরকুট, যেখানে সুমন লিখেছেন, আমার কোনো আশা আকাঙ্ক্ষা নেই, কারো প্রতি কোনো অভিযোগ নেই, সবাই ভালো থাকবেন, আমার সব অভিযোগ নিজের প্রতি। পুলিশ বলছে, এটি তার গভীর হতাশা ও মানসিক অস্থিরতার ইঙ্গিত দেয়। এর মাত্র 3 দিন আগে অর্থাৎ 1 ডিসেম্বর আরও একটি চিরকুট লিখে গিয়েছেন সুমন। সেখানে ছিল, আশায় জীবন আশায় মরণ, ব্যর্থতা হতাশা অন্ধকারে নিয়ে যায়। এটি পুরো ঘটনাকে আরও বেশি করুণ ও রহস্যময় করে তুলছে। পুলিশ জানায়, সবকিছু দেখে এটি আত্মহত্যা মনে হলেও তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তারা নিশ্চিত কিছু বলতে পারছে না। মরদেহ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। শিক্ষাঙ্গন সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে নেমে এসেছে শোকের ছায়া। এই ঘটনা নতুন করে কি মনে করিয়ে দিচ্ছে, মানসিক স্বাস্থ্য কতটা গুরুত্বপূর্ণ, প্রয়োজনে সাহায্য চাইতে লজ্জা নেই, একা থাকাও সমাধান নয়। এই ঘটনার নতুন আপডেট পেতে ডেস্ক বাংলা টিভির সঙ্গে থাকুন। ভিডিওটি শেয়ার করুন যেন অন্যদের মধ্যেও সচেতনতা ছড়িয়ে পড়ে।